الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله والله رؤوف بالعباد. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: سيأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه، ومساجدهم عامرة وهي خراب عن الهدى، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার 207 এবং 8 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। গত সপ্তাহে 6 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছিল, যে 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে আলোচনা করেছেন। মুনাফিকদের মৌলিক চরিত্র হলো তারা আখেরাতকে পুঁজি বানায় দুনিয়া কামাই করে। এটা হলো সহজ পরিচয়। আখেরাতকে পুঁজি বানায় দুনিয়া কামাই করা, আখেরাতের বেশ ধরে দুনিয়ার কাজ করা, এইটা হলো মুনাফিকের চরিত্র। আর মোমেন তার চরিত্র হলো সে দুনিয়া করবে আখেরাতও করবে, দুনিয়া করবে আখেরাত কামানোর জন্য। দুনিয়াটা হলো আখেরাতের ক্ষেত, সেই হিসাবে সে দুনিয়া করবে। এই সহজ জিনিসটাকে বোঝানোর জন্য তিরমিজি শরীফের মধ্যে এক হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে হযরত আল্লামা মুফতি সাইদ আহমদ পালনপুরী রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা লিখেছেন যে আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। এই হাদিস আল্লাহ নবী বলেছেন, দুনিয়াটা হলো মুমিনের জন্য জেলখানা আর কাফেরের জন্য এটা হলো জান্নাত বা বালাখানা। এর ব্যাখ্যা দিতে গিয়ে সাইদ আহমদ পালনপুরী রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন যে আল্লামা উবাইদুল্লাহ আহরার, আল্লামা শাহ উবাইদুল্লাহ আহরার রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন, বিশাল বড় আল্লাহর ওলি। বর্তমান সময়ে আমি অনেকের মুখ থেকেই বলতে শুনি, সাধারণ মানুষের আলেম ওলামার যদি টাকা পয়সা না থাকে, গরিব থাকে, তখন এদের কষ্ট লাগে বা এরা আফসোস করে এই কথা বলে, আর হুজুর মানুষ কয়টাই বা কামাই করবে, এইভাবে। আবার যদি অনেক বেশি হয় তখন আলেম মানুষ তার দুনিয়ার প্রতি যা লোভ এত, মানে কোনো দিকে যাওয়ার মতো কোনো অপশন নেই, টাকা নাই তাহলে হুজুর মানুষ আর কি ইনকাম। আবার আছে হাফিজুর রহমান সিদ্দিকীর দিকে যদি তাকান, কোটি কোটি টাকার মালিক, ওরকম করলি এত টাকা হুজুরকে যদি লাগে তাহলে আমরা পান নাই, এটার অবস্থা। হযরত শাহ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ঘটনা আমি শুনাইছি কিনা কখনো, ওই এলাকায় বাগদাদে ওই সময় ওনার যে বাড়ি ছিল, বসবাসের বাড়ি, তা ওই বাদশাহ হারুনুর রশিদের যে বাড়ি তার থেকেও বিলাসবহুল এবং দৃষ্টিনন্দন বাংলো ছিল হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। আব্দুল কাদের জিলানী তো কম বুজুর্গ ছিলেন না, প্রত্যেকদিন একটা নূতন জামা গায়ে দিতেন, একদিন গায়ে দেওয়ার পর ওইটা আরেকজনকে দান করে দিয়ে উনি আবার আরেকটা নতুন জামা কিনতেন। এই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি অত্যন্ত পোস্টপাসের জীবন ছিল তার, আলিশান জীবন, এক্সপোর্ট এবং ইম্পোর্টের ব্যবসা করতেন। ইরাকের থেকে জাহাজ মাল নিয়ে অন্য দেশে যেত, অন্য জায়গা থেকে মাল কিনে আবার ইরাকে এনে বিক্রি করতো, এই ব্যবসা করতেন উনি। এই শাহ উবাইদুল্লাহ আহরার রহমাতুল্লাহ আলাইহি ইনারও ঠিক ওই অবস্থা, প্রচুর অর্থ সম্পদের মালিক, বাড়িটাও এরকম আলিশান বাড়ি। ঠিক ওই মাইন্ডের একজন লোক ওইখানে গেছে। যাওয়ার পরে ওইখানে গিয়ে দেখে আপনার ওই বাড়ির অবস্থা ওই রকম। এখন ওনার মনের মধ্যে খটকা লাগছে যে এই লোকটা আল্লাহর ওলি হয় কিভাবে, এত বেশি সম্পদের মালিককে আল্লাহর ওলি কিভাবে হয়? এখন যে কোনো পীরের দরবারে বা যে কোনো জায়গায় যে ওই হুজুরের ভক্ত তো অনেক, ওইখানে গিয়ে হুজুরের সরাসরি বিরুদ্ধাচরণ করলে তো সমস্যা। তো উনি যে দেওয়ালে লিখে রাখছে, দেওয়ালে লিখে রাখছে, নামার দাস কে বা দুনিয়া দোস্তে দারাত, নামার দাস কে বা দুনিয়া দোস্তে দারাত। ওই লোকটা কখনোই আল্লাহর ওলি হইতে পারে না যেই লোকটার দুনিয়ার সঙ্গে এত সম্পর্ক থাকে। দেওয়ালে লিখে দিছে কি, ওই লোকটা কখনো আল্লাহর ওলি হইতে পারে না যেই লোকটার দুনিয়ার সঙ্গে এত সম্পর্ক থাকে, এত দুনিয়ার মোহ যার থাকে, এত অর্থ সম্পদ যার থাকে, সে আল্লাহর ওলি হইতে পারে না। স্বাভাবিকভাবেই একজনের সঙ্গে সাক্ষাৎ হইলে সে আমারে কতটুকু মহব্বত করে, ওর সাক্ষাতের ধরন দেখলে কিন্তু বোঝা যায়। কি ভাই, যায় না? সালাম দেওয়ার তরিকা দেখলে বোঝা যায়, মুসাফার তরিকা দেখলে বোঝা যায় যে আপনি কতটুকু রেসপেক্ট, কতটুকু আন্তরিকতা, সম্মান নিয়ে আপনি আমার সঙ্গে কথা বলতেছেন। উবাইদুল্লাহ আহরার রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে এই লোকটা যখন দেখা করতে গেছে, তখনও উবাইদুল্লাহ আহরার মার্ক করেছে এই লোকটার যে ইনি খুব মানে মনের থেকে মিশলো না। এখন ওই দেওয়ালে ওইটা লেখা দেখে উবাইদুল্লাহ আহরার উনি একদম ধরে ফেলাইছে যে ওই লোকটাই লিখেছে, এ আর কেউ লিখতে পারে না। তখন উবাইদুল্লাহ আহরার রহমাতুল্লাহ আলাইহি ওই তার নিচ দিয়ে লিখে দিছে, আগার দারাত বরায়ে দোস্তে দারাত, যদিও দুনিয়ার সঙ্গে সম্পর্ক রাখে তবু ওই মালিককে পাওয়ার জন্যই সম্পর্ক রাখছে। ওই লোকটা কি লিখছিল, আমার দাস কে বা দুনিয়া দোস্তে দারাত, আর ইনি লিখছে আগার দারাত বরায়ে দোস্তে দারাত। তো ওই ব্যক্তি কখনো আল্লাহর ওলি হইতে পারে না যার দুনিয়ার সঙ্গে এত সম্পর্ক থাকে। আর ইনি বলতেছে যদিও সম্পর্ক রাখে তবুও সেই মালিককে পাওয়ার জন্য সম্পর্ক রাখছে। ওই লোকটারে ডাকছে, এদিকে আসো। এক গ্লাস পানি ভর্তি একটা গিলাস ওনার হাতে দিছে। হাতে দেওয়ার পরে আরেকজনের হাতে বিশাল একটা লাঠি দিয়ে পিছনে লাগাই দিছে, দিয়ে বলতেছে তুমি পুরো কম্পাউন্ডটা চক্কর দিয়ে আসো, আমার এই পুরো বাংলোর চতুর্পাশে ঘুরে আসো। পিছনে লাঠিওয়ালা লোকটারে বলে দিছে যে এক ফোঁটা পানি যদি গ্লাসের থেকে পড়ে যায় তাহলে ঠক্কাস করে মাথার উপরে একটা বাড়ি মারবা, এক ফোঁটা পানি যদি পড়ে মাথায় বাড়ি মারবি। আর ওরে কইছে যে পুরো ক্যাম্পাস চক্কর দিয়ে আসে, এক ফোঁটা পানি যেন এর থেকে না পড়ে। এখন বলেন গ্লাস একদম মুখে মুখে এরকম পানি, ওই অবস্থায় পুরো এলাকা ঘুরে আসতে হবে। সম্পূর্ণ এলাকা ঘুরে এসে পানির গ্লাস জমা দেওয়ার পরে বলতেছে, বলো কেমন দেখলে আমার প্রাসাদ?
তখন ওই লোকটা বলতেছে, হুজুর প্রাসাদ দেখার কি অবস্থা রাখছেন আপনি? আমি প্রাসাদ দেখবো নাকি পানির গ্লাসের পানি পড়তেছে কি পড়তেছে না সেটা দেখবো? আমার তো এদিকে দেখার সুযোগ নাই, আমি তো চিন্তা করতেছি পানি যদি পড়ে পিছনে লাঠি উঁচু করে ধরে রাখছে মাথার উপরে। ও দুনিয়ার মুসলমান, হযরত উবাইদুল্লাহ আহরার রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, বাইরে দুনিয়া দেখে বা শান শওকতওয়ালা বাড়ি দেখে, আলিশান বাংলো দেখে তোমার মনে হয়েছে যে আমি এই দুনিয়ার পিছনে পড়ে আছি। আমি 24টা ঘন্টা সবসময়ের জন্য গ্লাসের মতো আমার আমল নামার দিকে তাকাইতেছি, আমার আমল নামার থেকে কোনটা পড়ে যাইতেছে, আমার আমল নামার থেকে আল্লাহর হুকুম যদি একটা পড়ে যায়, পিছনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওত পেতে খপ করে ধরে ফেলবে। ও মুসলমান, দুনিয়ার মুমিনের দুনিয়াদারির অবস্থা হবে ঠিক এরকম, তাই দুনিয়াটা থাকবে আখেরাতের প্রয়োজনে, তাই দুনিয়াটাকে কখনোই আখেরাতের উপরে প্রাধান্য মুমিন দিতে পারে না। ও আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান তাগা, যেই ব্যক্তি সীমা লঙ্ঘন করবে, ও আসারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়াকে আখিরাতকে দুনিয়া কামানোর ওসিলা মনে করবে, তাই দুনিয়াকে আখিরাতের উপরে প্রাধান্য দিবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাই ওই লোকটার ঠিকানাটা হবে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। এটা হলো হিসাবের কথা। আখিরাতকে দুনিয়া কামানোর ওসিলা বানাইছে, এটা হলো মুনাফিক। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বি, আর যেই ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়ায় সবকিছুর হিসাব দিতে হবে, এই জিনিসের ভয় যে ব্যক্তি করে, মনে যা চায় তাই করে না, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ বলেন জান্নাত হবে তার ঠিকানা। বলেন সুবহানাল্লাহ। এটা আপনার মুমিনের চরিত্র। এই আয়াতের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের ঈমানদারের একটা চরিত্র বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। সে বৈশিষ্ট্যটা হলো, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহি ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ আছে এরকম, ভালো করে লক্ষ্য করেন বাজান, মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ আছে এরকম, মাইয়াশরি নাফসাহু, যেই ব্যক্তি তার নিজেকে উৎসর্গ করে দেয়, নিজেকে বিক্রি করে দেয়, ইবতিগা মারদাতিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টিকে ক্রয় করার জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য নিজের সর্বস্ব বিলীন করে দেয়। আল্লাহু রাউফুম বিল ইবাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার প্রতি অত্যন্ত দয়াশীল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কয় না কেন সবাই? সুবহানাল্লাহ বলেন তো, মন খুলে বলবেন না, ঘুম এসে যাবে তো। মনে করেন দোকানদারি করে হাঁটাহাঁটি করে ভ্যান চালায় এখানে এসে বসছেন, আর এসি ঠান্ডা বাতাসে অটোমেটিক ঘুম এসে যায়, স্বাভাবিক না? এই জন্য কথা বলেন, মাঝে মাঝে কথা বলবেন, তাহলে ঘুম আসবে না। এখন এই জায়গায় হযরতে সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে ওনার ক্ষেত্রে একটা এই আয়াতটা নাযিল হয়েছে। সে ক্ষেত্রটা কি? মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় যাচ্ছে, হযরতে সুহাইব রুমি রহমাতুল্লাহ আলাইহি একজন সাহাবী, প্রতিমধ্যে শত্রুরা ওনারে বেষ্টন করে ফেলাইছে। মক্কা থেকে হিজরত করে সবাই গোপনে পলায়ন করে গেছিল না, গোপনে গেছিল। এখন এনার ব্যাপারে জানাজানি হয়ে গেছে, ওনারে গ্রেপ্তার করে ফেলাইছে, তোমার যাওয়া যাবে না। এখন এই সুহাইব রুমি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন তীরান্দাজ। তীরান্দাজ এর অর্থ হলো ওই ব্যক্তিকে তীরান্দাজ বলে, তাই যেই ব্যক্তি 10টা তীর মারলে 9টা লক্ষ্য ভেদ করে, মানে 9টা লক্ষ্যে লাগে। তীর নিক্ষেপে পারদর্শী। আমাদের এই যে এসএসএফ এর সদস্য ছিল উনি, ওই যে মেজর রাশেদ সিনহা, মনে আছে না রাশেদ সিনহার কথা? ওসি প্রদীপ গুলি করে মারছিল। এই রাশেদ সিনহার রেকর্ড আছে এরকমের, 10টা গুলি ছুড়লে 9টা টার্গেটে লাগে। এখন এই সুহাইব রুমি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, তোরাও খুব ভালো করে জানিস যে আমার ধরে রাখতে পারবি না, যতক্ষণ পর্যন্ত আমার তুনিরের মধ্যে একটা তীর অবশিষ্ট থাকবে ততক্ষণ পর্যন্ত তোরা আমাকে ধরতে পারবি না, ওটা আমি খুব ভালো করে জানি, তোরাও জানিস, কারণ আমার তীর কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না। তখন এরা বলতেছে, তুমি কি কারণে, কোন দুঃখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তার কথা মতো তার কথায় তুমি চলে যাচ্ছ, কেন চলে যাবা, তোমার সবকিছু এখানে। এটা আমার সমস্যা না, তোমাদের সমস্যা কি? আমার সবকিছু এখানে, তার সবকিছু বাদ দিয়ে আমি আল্লাহ পাক এবং তার হাবিবকে সন্তুষ্ট করার জন্য হিজরত করতেছি, তোমাদের প্রবলেমটা কোথায়? না যাওয়া যাবে না। এখন হযরত সুহাইব রুমি রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে অহেতুক রক্তপাত না করে তোদেরকে একটা সন্ধি প্রস্তাব দেই, শোন, মক্কায় আমার প্রচুর পরিমাণে সম্পদ আছে এবং সে সম্পদটা অমুক জায়গায় লুকানো, তোরা এখান থেকে গিয়ে কেউ জানে না, সম্পদ অমুক জায়গায় লুকানো আছে, তোরা এখান থেকে গিয়ে সম্পদটা ভাগাভাগি করে নে, অহেতুক আমার পথ আটকাসি। এখন এই কথা বলার পরে যারা গেছে এনারে ধরতে, এরা সব পাক্কা মোমেন মুসলমান, কারণ তাদের তো দরকারই দুনিয়ার সম্পদ। এখন তাদের দরকার দুনিয়ার সম্পদ, পেয়েও গেছে দুনিয়ার সম্পদ।
এখন ওনাকে ছেড়ে দিয়ে চলে আসছে। এই কাজটা, এই আচরণটা বা এই কাজটা আল্লাহ পাকের অত্যন্ত পছন্দ হয়েছে। সেই কথা আল্লাহ পাক ওনার শানে। এবার দেখেন, আগের বার আয়াতের অর্থ করেছি, শুধুমাত্র অর্থ, আর কি কারণে এই আয়াতটা নাযিল হয়েছিল এইটা বলার পরে অর্থের মধ্যে আর একটু পরিবর্তন বা মজা এসে যায় যে অমিনান নাস, মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ আছে এরকম, ইয়াশরি নাফসা, যে তার নিজেকে বিক্রি করে দেয়, নিজের সবকিছু সর্বস্ব উজাড় করে দেয়। কেন? ইবতিগা মারদাতিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য সুহাইব রুমি তার সমস্ত জীবনের সঞ্চিত সম্পদ সবকিছু উৎসর্গ করে দিছে, উজাড় করে দিছে। আল্লাহু রাউফুম বিল ইবাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি আমার বান্দাদের প্রতি অত্যন্ত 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 মেহেরবান এবং দয়াশীল। হযরতে সুহাইব রুমি রহমাতুল্লাহ আলাইহি আজকের দিনে যা কিছুই, যত রকমের অনাচার, যত রকমের অন্যায় অবিচার বা যত রকমের আকামের মধ্যে আমরা জড়ানো, যত রকমের আকাম আমরা করি, এই সমস্ত আকামের মৌলিক টার্গেট কিন্তু দুনিয়া ভাই। কথা বলেন, সমস্ত অপকর্মের মৌলিক টার্গেট দুনিয়া। আমার সামনের আয়াতে আলোচনার আগে এই প্রেক্ষাপটটা আনা দরকার। দেখেন, আমাদের মুসলমানদের মধ্যেও ধারণা বা চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আনা দরকার। সবার আগে একটু মুখ খুলে আওয়াজ করে সবাই একটু স্বীকার করেন তো, আমরা ধর্মের দিক দিয়ে কি? আমরা ধর্মের দিক দিয়ে আমরা সবাই কি মুসলমান না? তা বলেন একটু, আমরা সবাই মুসলমান। এদিকের লোক কিন্তু আসতে বলেছে, আমরা সবাই কি মুসলমান? কোনো সন্দেহ আছে? কোন রকম কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের অনেকের চিন্তা ভাবনার মধ্যে, অনেকের চিন্তা ভাবনা, ওই একটা গল্প আছে না কবিতার মতন, বাবুরাম সাপুড়ে কোথায় যায় বাপুরে, আছে না এটা এরকম শুনতাম। তো এই বাবুরাম সাপুড়ে কোথায় যায় বাপুরে, আয় বাবা দেখে যা, দুটি সাপ রেখে যা। এই যে দুটি সাপ রেখে যা, কিরকম সাপ রেখে যাও? যেই সাপে করে না কো ঢুস ডাস, করে না কো ফুসফাস, খায় শুধু দুধ ভাত, ওই সাপ কি জ্যান্ত গোটা দুই আন্ত। এইটা বলতেছে এই কারণে যে এমন একটা সাপ আমারে দিবি, তাই যে সাপে কি করবে না, দুধ করবে না, ফুসফাস করবে না, শুধু দুধ ভাত খাবে। আর যখন কোনো সমস্যা করে, যদি কিছু করে, তাহলে ডান্ডা মেরে যেন এটাকে সোজা করে দিতে পারে। কি তো এইরকম সাপ আমারে দিবি। তা আমাদের মুসলমানদের মধ্যে মাইন্ডটা অনেকটা এরকমের আছে।